কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর মধ্যে আইপিএল দু হাজার পঁচিশ সালের প্রথম ম্যাচ আছে এবং সেই ম্যাচের জন্য কলকাতার শক্তিশালী প্লেয়িং ইলেভেন কি হবে এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো করবেন, লাইক করবেন আর শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটাকে শুরু করি। কলকাতা নাইট রাইডার্স আইপিএল দু হাজার পঁচিশ সালটা শুরু করবে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ম্যাচ দিয়ে এবং সেই ম্যাচটা শুরু হবে বাইশ মার্চ থেকে এবং আইপিএলও বাইশ মার্চই শুরু হচ্ছে। তো সেই ম্যাচের জন্য প্লেয়িং ইলেভেনটা চলো তোমাদেরকে বলে দিচ্ছি। সুনীল নারায়ণ আর কুইন্টন ডিকক ওপেনিং করবে। কুইন্টন ডিকক একটা উইকেট কিপার ব্যাটসম্যান এবং এর আগের বছর দু হাজার চব্বিশ সালে ফিল সল্ট কলকাতার দিক থেকে ওপেনিং করেছিল সুনীল নারায়ণের সাথে এবং সে নেই, তো তার পরিবর্তন হিসেবে কুইন্টন ডিকককে দলে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। তো সুনীল নারায়ণ আর কুইন্টন ডিকক ওপেনিং করবে এবং Quinton de Kock wicket keeper করবে কলকাতা দলের এবং তিন নম্বরে খেলবে ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে। আজিঙ্ক্য রাহানেকে আইপিএল দু হাজার পঁচিশ সালে ক্যাপ্টেন করেছে কলকাতা নাইট রাইডার্স এবং তাই জন্যই আজিঙ্ক্য রাহানে তিন নম্বরে ব্যাটিং করবে কলকাতার দিক থেকে, কেননা তাকে যদি আরও নিচে করা যায় তাহলে কিন্তু তার জন্য অনেকটা সমস্যা হবে। তাই জন্য আমি মনে করি কি আজিঙ্ক্য রাহানের বেস্ট পজিশন হচ্ছে তিন নম্বর, এর থেকে আর নিচে আজিঙ্ক্য রাহানেকে করা যাবে না, চার বা পাঁচ তাকে করা যাবে না, কেননা সে সেই জায়গাগুলোতে ফিট হবে না। তো তিন নম্বর স্লটের জন্য আজিঙ্ক্য রাহানে খেলবে এবং চার নম্বরে খেলবে Venkatesh Iyer. Kolkata Knight Riders vice captain করেছে ভেঙ্কটেশ আইয়ারকে, তো ভেঙ্কটেশ আইয়ার খেলবে চার নম্বরে এবং আগের বছর তিন চার সব জায়গায় ব্যাটিং করেছিল, তো তার জন্য কোনো প্রবলেম হবে না। তো ভেঙ্কটেশ আইয়ার থাকবে চার নম্বরে এবং পাঁচ নম্বরে আমাদের সবার প্রিয় রিঙ্কু সিং। রিঙ্কু সিংকে তো সবাই চেনে, পাঁচ বলে পাঁচটা ছক্কা মেরেছিল এবং সেখান থেকেই তার লাইফ পরিবর্তন হয়েছে এবং এখন সে অনেক দূর পৌঁছে গেছে, ভারতের দলেও সে জায়গা করে নিয়েছে এখন। তো রিঙ্কু সিং খেলবে পাঁচ নম্বরে এবং ছয় নম্বরে খেলবে আমাদের রাসেল মাসাল আন্দ্রে রাসেল। রাসেল ছয় নম্বরে খেলবে এবং বোলিং ব্যাটিং দুটোই কাজ করে, তো তার ব্যাপারে বেশি কিছু বলবো না, সবাই জানে আন্দ্রে রাসেলের ব্যাপারে। তো আন্দ্রে রাসেল খেলবে ছয় নম্বরে। সাত নম্বরে খেলবে রমনদীপ সিং। রমনদীপ সিং দু হাজার চব্বিশ সালেও সাত নম্বরে খেলেছিল এবং অসাধারণ বোলিং ব্যাটিং ফিল্ডিং সবকিছুই করেছিল। তো রমনদীপ খেলবে সাত নম্বরে। আট নম্বরে খেলবে হর্ষিত রানা। হর্ষিত রানা অসাধারণ বল করেছিল দু হাজার চব্বিশ সালের আইপিএলে এবং তারপর সে চান্স পেয়েছে ভাই ভারতীয় দলে। তো হর্ষিত রানা ভাই লাইফ পরিবর্তন হয়েছিল আইপিএল দু হাজার চব্বিশের পর এবং সে খেলবে আট নম্বরে এবং নয় নম্বরে খেলবে এনরিক নকিয়া। এনরিক নকিয়া খেলবে সেই মিচেল স্টার্কের জায়গাতে। মিচেল স্টার্ক আগের বছর ছিল এবং সে এই বছর নেই, তো তার পরিবর্তন হিসেবে এনরিক নকিয়াকে দলে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। তো কলকাতা নাইট রাইডার্সের তরফ থেকে নয় নম্বরে খেলবে এনরিক নকিয়া এবং দশ নম্বরে খেলবে আমাদের সবার প্রিয় বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী কি ফর্মে আছে রে ভাই, নিজের দ্বারাতেই আইপিএল জিতে দিতে পারে, যত সুন্দর সে ফর্মে আছে। চোদ্দোটা লিগ ম্যাচ আছে, চোদ্দোটা লিগ ম্যাচের মধ্যে ভাই যা ফর্মে আছে, চার পাঁচটা ম্যাচ তো সে নিজের দ্বারাতেই জিতিয়ে দেবে চার পাঁচটা করে উইকেট নিয়ে। এরকম ফর্মে খেলছে বরুণ চক্রবর্তী। অসাধারণভাবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে পারফরমেন্স করলো ভারতীয় দল থেকে এবং টি টোয়েন্টিতে অসাধারণ করেছিল। তো বরুণ চক্রবর্তীর ভাই জবাব নেই এবং কলকাতার দলকে আরও একবার চ্যাম্পিয়ন করতে পারে বরুণ চক্রবর্তী। তো দশ নম্বরে খেলবে বরুণ চক্রবর্তী এবং এগারো নম্বরে খেলবে ভৈভব অরোরা। ভৈভব অরোরা অসাধারণ বল করেছিল দু হাজার চব্বিশ সালে, দুদিকই সুইং করাতে পারে, বাইরে ভিতরে সব দিকই তার হাতে সুইং আছে।
তো ভৈভব অরোরা এগারো নম্বরে খেলবে। আপনারা হয়তো ভাবতে পারেন কি উমরান মালিক আছে তো উমরান মালিককেও খেলাতে পারে, কিন্তু না ভাই, প্রথম দিকে উমরান মালিক খেলার সুযোগ পাবে না এবং তাকে বেঞ্চে বসতে হবে। এবং ভৈভব অরোরা অসাধারণ কাজ করে রেখেছে কলকাতার দল থেকে, তো প্রথম চয়েস হিসেবে ভৈভব অরোরাই থাকবে। তো এগারো নম্বরে ভৈভব অরোরা খেলবে এবং ইম্প্যাক্ট প্লেয়ার রুল হিসেবে একজন খেলবে, মনীষ পান্ডে হতে পারে বা অঙ্কৃশ রঘুবংশীও হতে পারে, এই দুজনের মধ্যে ব্যাটিংয়ে ইউজ করতে পারে একজনকে। আরও একবার তোমাদেরকে বলে দিচ্ছি কলকাতার প্লেইং ইলেভেনটা। সুনীল নারায়ণ আর কুইন্টন ডিকক ওপেনিং করবে, তিন নম্বরে খেলবে ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে, চার নম্বরে খেলবে ভেঙ্কটেশ আইয়ার, পাঁচ নম্বরে খেলবে রিঙ্কু সিং, ছয় নম্বরে খেলবে আন্দ্রে রাসেল, সাত নম্বরে খেলবে রমনদীপ সিং, আট নম্বরে খেলবে হর্ষিত রানা, নয় নম্বরে খেলবে এনরিক নকিয়া, দশ নম্বরে খেলবে বরুণ চক্রবর্তী, এগারো নম্বরে খেলবে ভৈভব অরোরা এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে থাকবে অঙ্কৃশ রঘুবংশী বা মনীষ পান্ডে। এই প্লেইং ইলেভেনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন। ইউটিউবে যদি দেখছেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।